যতই অসুস্থ থাকি না কেন সংসারের কাজগুলো কিন্তু আমার জন্য থেমে থাকবে না। যখন সংসারের কাজগুলো করি তখন জানি না কোত্থেকে যে এত এনার্জি চলে আসে, সব দুঃখ কষ্ট শরীরের যন্ত্রণা ভুলে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আবার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। ওই যে গত ব্লগে বলেছিলাম আম এসেছে, আম তো এখন প্রায় প্রত্যেক দিনই আমার বাসায় থাকবে, কারণ আম আমাদের সবারই কম বেশি ভীষণ রকমের পছন্দের একটা খাবার। আর আমের সিজনে দেখা যায় সকালের নাস্তাটা কিন্তু ঝটপট রেডি করে নিতে পারি। যেমন আজকে আমি এখানে মুড়ি, চিড়ে আর হচ্ছে মিষ্টি দই নিয়েছি, সাথে আমের রস নিয়েছি। এভাবে নাস্তাটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আর মিষ্টি দইটা কিন্তু আমার বাসায় বানানো। তো যখন দই না থাকে তখন দেখা যায় দুধ দিয়ে কাজটা সেরে নেই। তো আমের সিজনে প্রায় সময় আমার বাসায় এই নাস্তাটা করে থাকি। পুষ্পা লাইফস্টাইল ব্লগ থেকে আমাদের পুষ্পা আপুও বলছিলেন যে আপুরও হিমসাগর আম নাকি ভীষণ পছন্দ। তো আপুর সাথে কিন্তু আমারও মিলে গিয়েছে। আসলে হিমসাগর আমটা না অনেক বেশি মজার হয়ে থাকে, তো এর জন্য কিন্তু সবারই হিমসাগর আমটা কম বেশি পছন্দ। আজকে আমার বাসায় রান্না বান্না করার তেমন একটা ঝামেলা নেই, তো আজকে চিন্তা করলাম রান্নাঘরটা ডিপ ক্লিনিংয়ের কাজ করে ফেলি। ঈদ যেহেতু চলেই আসছে, মোটামুটি সবাই কিন্তু ঈদের প্রিপারেশন শুরু করে দিয়েছে। তো ভাবলাম আমিও অল্প অল্প করে শুরু করি, কারণ ঈদের প্রিপারেশন বলতেই কিন্তু আমরা বুঝি আগে ঘর দুয়ার পরিষ্কার করা। তো রান্নাঘরটা তো সবার আগে আসে। তো আজকে চিন্তা করেছি রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করব। আমাদের সবার রান্নাঘরেই কিন্তু কম বেশি তেল চিটচিটে ভাব হয়ে থাকে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র দুই মিনিটে আপনারা রান্নাঘরে তেল চিটচিটে ভাব দূর করবেন। রান্নাঘর ক্লিনিকের কাজ তো প্রায় আমরা প্রত্যেক দিনই করে থাকি, কিন্তু দেখা যায় সেটা সামনে সামনে, কিন্তু একদম উপরের যে দেয়ালগুলো থাকে বা অন্যান্য জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু রেগুলার পরিষ্কার করা সম্ভব হয় না। আমি আমার এই দেয়ালগুলো পরিষ্কার করেছি প্রায় অনেক মাস হয়ে গিয়েছে। আমাদের রান্নাঘরগুলোতে চিমনি বা অ্যাডজাস্ট ফ্যান যাই থাকুক না কেন, কম বেশি সবার রান্নাঘরেই কিন্তু তেল চিটচিটে ভাবটা হয়েই যায়। যেহেতু রান্নাঘরে বেশিরভাগ সময় কিন্তু রান্নাবান্নার কাজই চলে, যেহেতু রান্নাবান্নায় অনেক বেশি তেল মশলা ইউজ করা হয়, সেগুলোই কিন্তু দেয়ালে যেয়ে মানে বাতাসের কারণে দেয়ালেগুলোতে আটকে থাকে। তো আজকে কিন্তু আমি খুব কম সময়ে আমার এই রান্নাঘরটা একদম ক্লিন করব। এর জন্য হচ্ছে আমি সব কিছু ফাঁকা করে নিয়েছি, কারণ দেয়ালটা যদি ফাঁকা না করি দেয়ালটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করা যাবে না।
তা আমি আমার এই যে গ্লাস স্ট্যান্ডটা লাগিয়েছিলাম, এটা আনার পর থেকে আমি এখন পর্যন্ত তেমনভাবে ক্লিন করিনি। তো এখানে যেই কড়াইগুলো আমি ঝুলিয়ে রাখি বা আমার প্যানগুলো থাকে সেগুলোকেও নামিয়ে নিচ্ছি, কারণ এগুলোও কিন্তু খুব একটা পরিষ্কার করা হয় না, কারণ এই জায়গাগুলোতে কিন্তু আমার হাত পৌঁছায় না। তো এখানে উঠতে হলে আমাকে চেয়ার বা টুল নিয়ে দাঁড়াতে হয়, এর জন্য কিন্তু খুব একটা ক্লিনিং করা যায় না। তো আজকে চিন্তা করেছি যেহেতু রান্নাবান্না নেই, সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করে নিব। তা আমি যে স্প্রেটা রেডি করেছি, এখানে কি কি দিয়েছি আমি ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। এই ক্লিনজারটা ইউজ করলে আপনাদের রান্নাঘর যতই তেল চিটচিটে থাকুক না কেন একদম নিমেষেই কিন্তু চলে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার দেয়ালগুলোতে কি পরিমাণ তেল চিটচিটে হয়েছিল। তা আমি কিন্তু স্প্রেটা দিয়ে জাস্ট এক মিনিটের মতো রেখে দিয়েছি, তারপরে হচ্ছে একটা রুমাল দিয়ে সুন্দরভাবে মুছে নিচ্ছি, তাতেই কিন্তু সুন্দরভাবে উঠে যাচ্ছে। এখানে কিন্তু অনেক বেশি ঘষা মাজা করারও প্রয়োজন পড়ছে না। যেই জায়গাটাতে দেখবেন অনেক বেশি তেল তেলে ভাব হয়ে গিয়েছে, সেখানে স্প্রেটা দিয়ে দুই মিনিটের মতন অপেক্ষা করবেন। তারপরে এরকম একটা রুমাল বা কাপড় দিয়ে যদি আপনারা ঘষা দেন, দেখবেন খুব সুন্দরভাবে তেলটা উঠে যাচ্ছে। এই যে দেখুন, স্প্রেটা দেওয়ার কিছুক্ষণ পরেই আমি যখন আঙুল দিয়ে ঘষা দিচ্ছি, ময়লাটা কিন্তু এমনিতেই সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমার কিন্তু তেমন করে একটা কষ্ট করতে হচ্ছে না। এই যে দেখুন, আমি কিন্তু বারবারই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ক্লিনজারটা কতটা হেল্পফুল। আপনারা কিন্তু খুব সহজেই বাসায় এই ক্লিনজারটা বানিয়ে নিতে পারবেন, আর ঘরের কিন্তু আমাদের এই জিনিসগুলো সবসময়ই থাকে। তো এই কাপ স্ট্যান্ডটাও আমি ভালো করে ক্লিন করে নিয়েছি, আর সবগুলো কাপ কিন্তু নামিয়ে নিয়েছি। দেখা গিয়েছে অনেক দিন চা তেমন একটা খাওয়া হয়নি, এর জন্য কাপগুলো একটু ময়লা হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম সবগুলো কাপও আমি ধুয়ে নিব। তো এই যে দেখুন আমি কাজ করছি, আর আরহাম কিন্তু একটু পরপর এসে আমাকে খুঁজে খুঁজে বের করছে যে মাম্মা কোথাও চলে গেল কিনা। তো ও না এখন এত পাগল হয়েছে আমার জন্য, আমাকে যদি এক দুই মিনিট না দেখে তখনই খোঁজা শুরু করে দেয় যে আমি কোথায় আছি। যখন দেখবে যে আমি ওর কাছেই আছি তখন আবার চলে যাবে। তো এই যে দেখুন দেয়ালটা কিন্তু একদম চকচকে করে ফেলেছি। আমি কিন্তু প্রথমেই উপরের দিকটা পরিষ্কার করে নিয়েছি। তো আমার কিন্তু ইচ্ছা আছে আমি রান্নাঘরটা ক্লিন করে একটু রিডেকোর করব। তো এর জন্য কিন্তু আমি সব কিছু এখান থেকে সরিয়ে নিচ্ছি। যে কোনো জিনিস ক্লিনিংয়ের ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি একদম সব কিছু সরিয়ে কাজগুলো করার। সবগুলো সরিয়ে যদি কাজগুলো করেন তাতে দেখবেন কাজটা অনেক বেশি তাড়াতাড়ি শেষ হয় আর কাজটা অনেক বেশি সহজ হয়ে যায় করতে। আর সব কিছু যদি একবারে সুন্দরভাবে ক্লিন করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। তা আমি চিন্তা করেছি আজকে একদম আমার উপরের যে কাউন্টার টপটা আছে সব কিছু সরিয়ে তারপরে ভালোভাবে ক্লিন করব। এই বক্সগুলো একদম উপরের দিকে ছিল তাই একটু ময়লা হয়ে গিয়েছে, তো আমি ওই স্প্রেটা দিয়ে এই বক্সগুলোও একটু ক্লিন করে দিচ্ছি, কারণ এগুলো দেখা যায় রেগুলার আমার নামানো পড়ে না। তো এগুলো কিন্তু একটাতে দেখা যায় আমি মুড়ি রাখি, একটাতে আটা রাখি, আরেকটাতে পোলাওর চাল রাখি বা ময়দা, যে যখন যেটা মনে হয় সেভাবেই রাখি।
সানজিদা ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছেন যে আপু তোমার ভিডিওগুলো দেখতে আমার ভীষণ রকমের ভালো লাগে, খুব সুন্দর গুছিয়ে কাজগুলো করো তুমি, গুছানো কাজ দেখতে সবসময় বেশি ভালো লাগে, আর তোমার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর রান্নার রেসিপি পাই। তো অনেক আপুরাই কিন্তু আমার গত ভিডিওতে বলেছিলেন যে আমার মতন মুগ ডাল দিয়ে আপনারাও অনেকে চিকেন রান্না করেন, খেতে ভালো লেগেছে। তা আপু আমিও কিন্তু প্রথমবার রান্না করেছি, তা আমার কাছেও কিন্তু খেতে ভীষণ রকমের ভালো লেগেছে। আরেকজন আপু কমেন্ট করেছিলেন যে আমার কিচেন ট্যুর দেখতে চায়। তা আসলে আপু কিচেন ট্যুর কি দেখাবো, আমি কিন্তু সবসময় আমার কিচেনটা পুরোপুরি দেখানোর চেষ্টা করি, তাই তেমনভাবে কিন্তু ট্যুর দেওয়ার আর কিছুই নেই। এই যে দেখুন আজকে আমি ক্লিন করছি, আপনারা কিন্তু পুরো কিচেনটাই দেখে নিতে পারছেন। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি যে কোনো সময় ভিডিও দিলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতেই পেয়েছেন আমি কিন্তু যখন ক্লিনিংয়ের আগে দেখিয়েছি দেয়াল কেমন ছিল আর ক্লিনিংয়ের পরেও দেখাচ্ছিলাম, তো এর জন্য কিন্তু দেখতে পাচ্ছেন দেয়ালটা একদম চকচকে হয়ে গিয়েছে, মানে রিফ্লেকশনও দেখা যাচ্ছে। আসলে টাইলসের দেয়ালের এটাই একটা সুবিধা, ময়লা হলে কিন্তু খুব দ্রুত পরিষ্কার করা যায়, তেমন একটা কষ্ট করতে হয় না। তো চিন্তা করলাম এই র্যাকটাকেও একটু ক্লিন করে নেই। এই র্যাকটা কিন্তু কিছুদিন আগে পরিষ্কার করেছি, কিন্তু পরিষ্কার করলে কি হবে, এক সপ্তাহের মধ্যেই কিন্তু এগুলো কিন্তু আবার ময়লা হয়ে যায়। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম আমার চুলার পাশে। এই জায়গাটা কিন্তু অনেক বেশি তেল চিটচিটে হয়েছে, কিন্তু এখানে না আমার পক্ষে ওঠা সম্ভব না, কারণ এই জায়গাটাতেই আমার কিচেনের দুইটা কেবিনেটই রাখা, তো চেয়ার দিয়েও আমি সুন্দরভাবে হাত দিয়ে নাগাল পাবো না। তো এর জন্য আমি স্প্রেটা করে দুই মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে যে আমার ঘর মোছার মপটা আছে সেটাকেও আমি স্প্রে দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে জাস্ট ঘষা দিয়েছি, দেখলাম খুব সুন্দরভাবে ময়লাগুলো উঠে গিয়েছে। তো যতটুকু পেরেছি ততটুকুই করার চেষ্টা করেছি, তো আলহামদুলিল্লাহ ভালোভাবেই পরিষ্কার করতে পেরেছি। তো চিন্তা করলাম এই গ্লাসটাও একটু পরিষ্কার করে ফেলি, এখানেও কিন্তু আমি ওই স্প্রেটা দিয়ে রেখেছিলাম। স্প্রেটা দিয়ে এখন জাস্ট মপ দিয়ে সুন্দরভাবে যখন ঘষা দিয়েছি একদম কিন্তু চকচকে হয়ে গিয়েছে। আর আমি যেদিনই দেখা যায় রান্নাঘর ক্লিনিংয়ের কাজ করি সেদিনই না ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। তা আপনারা দেখতেই পেয়েছেন একটু আগে কেমন জোরে বাতাস হচ্ছিল, বাতাসে একদম সব কিছু ফেলে দিচ্ছিল। পরে আমি জানালাটা বন্ধ করে দিয়েছি।
এখন আমি শেয়ার করছি আমি আমার ক্লিনজারে কি কি ইউজ করেছি। এখানে আমি প্রথমেই দিয়ে দিয়েছি ডিটারজেন্ট পাউডার, আপনারা যে কোনো ধরনের ডিটারজেন্ট পাউডার ইউজ করতে পারবেন। তারপরে আমি দিয়ে দিয়েছি বেকিং সোডা, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। তো অনেকেই কিন্তু আমরা এটা ব্যবহার করি, কিন্তু আমি সাথে এক্সট্রা যেই জিনিসটা ব্যবহার করি সেটা হচ্ছে স্যাভলন। তো এটা কিন্তু আমি ভিনেগার দেওয়ার পরে কিছুক্ষণ একটু মিশিয়ে নিব খুব সুন্দরভাবে। তারপরে আমি এখানে দিয়ে দিব স্যাভলন। স্যাভলনটা দিলে এই ক্লিনজারটা অনেক বেশি কার্যকরী হয়। আর স্যাভলনটা দেওয়ার ফলে কি হয়, আপনাদের রান্নাঘরে পিঁপড়া বা তেলাপোকার আক্রমণ থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যায়। এখন আমি এটা সুন্দর করে মিশিয়ে তারপরে হচ্ছে স্প্রে বোতলে ভরে নিয়েছি, সাথে হচ্ছে পানি অ্যাড করেছি। তা আপনারা আমার রান্নাঘরের দেয়ালে অনেক জায়গায় দেখবেন যে তেলাপোকা মারার যে চক সেটা দিয়ে রেখেছি। আসলে কিছুদিন যাবৎ কোত্থেকে যে এত পরিমাণ পিঁপড়া আসছে, বাপরে বাপ, পিঁপড়া দেখে তো আমার মাথা নষ্ট হয়ে যায়। পিঁপড়া, তেলাপোকা এই ধরনের জিনিসগুলো দেখলে না আমার গা কেমন যেন ঘিন ঘিন করে ওঠে। আর পিঁপড়াটা যে কোত্থেকে আসা শুরু করে সেই রাস্তাটাই কিন্তু খুঁজে পাই না। শুধু দেখা যাচ্ছে পিঁপড়া আসছে, কিন্তু কোথা থেকে যে শুরু হয়েছে সেটা খুঁজে বের করাই মুশকিল হয়ে যায়। তো তারপর আমি যে জায়গাগুলোতে পিঁপড়ার আনাগোনা বেশি ছিল সেই জায়গাগুলোতে তেলাপোকা মারার চকটা দিয়ে রেখেছি। তো দেখলাম পিঁপড়ার উপদ্রব অনেকটাই কমে গিয়েছে। তো এখন হচ্ছে সবগুলো কাপও আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আসলে যেহেতু দুইজন মানুষ বাসায় চা খাই, এত কাপের কিন্তু প্রয়োজন পড়ে না, কিন্তু কাপ স্ট্যান্ডটা ফাঁকা রাখতেও ভালো লাগে না, আর মাঝে মাঝে একটু ভিন্ন ভিন্ন কাপে চা খেতেও ভালো লাগে, এর জন্যই কিন্তু কাপ স্ট্যান্ডে কাপগুলো রাখা। কিন্তু এখন চিন্তা করেছি মাঝে মাঝেই এক একটা করে ইউজ করব, তাহলে খুব একটা নোংরা হবে না। সবগুলো যদি ইউজ করা হয় তাহলে কিন্তু তেমন একটা নোংরা হয় না, কারণ প্রত্যেক দিনই দেখা যায় একটা না একটা কাপ ক্লিন করা পড়বে। তা আমার এই যে এই অর্গানাইজারটা, এটাও আমি সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। তো অনেকেই না এটা জানতে চেয়েছিলেন আমি কোন পেজ থেকে কিনেছি। আসলে না আমার এই পেজটার নামই মনে নেই, কিন্তু আর ওই পেজটাও এখন না পাওয়া যায় না। আমি আবার কেনার জন্য আমি সার্চ করেছিলাম কিন্তু পাইনি, কিন্তু নামটা এখন আমার মনে পড়ছে না। তা আমি এগুলো না দুইটা একসাথে কিনেছিলাম, পাঁচশো টাকা করে ছিল, মানে দুইটা এক হাজার টাকা ছিল। তো একটা আমার জন্য নিয়েছিলাম, আর একটা হচ্ছে আমার মামি শাশুড়ির জন্য নিয়েছিলাম। তো এটা কিন্তু খুব ভালো কাজে দেয় আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো ঈদের আগে চিন্তা করলাম রান্নাঘরটাকে নতুন একটা লুক দিব। তো কিভাবে সাজাবো সেটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন, কারণ এই ভিডিওতে যদি শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা বেশ অনেকটা বড় হয়ে যাবে, তাই এই ভিডিওতে আর শেয়ার করিনি। আর আজকে কিন্তু আমি মানে এই জিনিসপত্রগুলো ধুয়ে সব শুকাতে দিয়েছি। তারপরে হচ্ছে আমি আগামীকালকে আবার হচ্ছে রান্নাঘরটা সুন্দরভাবে ডেকোরেশন করব, কারণ একদিনে পুরোটা কাজ করতে গেলে আমার বেশ অনেকটা লেট হয়ে যাবে। আর এমনিই কিন্তু ঠান্ডা লেগে আছে, তারপরেও কিন্তু এত পরিমাণে পানির কাজ করছি, হ্যাঁ, তো ঠান্ডাটা আরও বেড়ে যাবে। তো আমি ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব আমি আমার রান্নাঘরটা কিভাবে সাজিয়েছি।
এটা হচ্ছে আরেক দিনের ভিডিও ক্লিপ, তো চিন্তা করলাম এই ভিডিওর সাথে অ্যাড করে দেই। তো এটা হচ্ছে আমার রাতের ডিনার ছিল। তা আমি এখানে একটা রায়তা বানিয়েছি শসা, বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে, আর সাথে দিয়েছি টক দই। এই রায়তাটা খেতে না এত বেশি মজা হয়েছিল, মানে সাথে মনে হচ্ছিল অন্য কিছু না হলেও শুধু এই রায়তাটা দিয়েই রুটি খেয়ে নেওয়া যাবে। আর এখানে তান্দুরি চিকেন নিয়েছি এক পিস, আর সাথে একটু হাড্ডি গুড্ডিও ছিল সেটাও নিয়েছি, আর একটা রুটি নিয়েছি। তো এটাই হচ্ছে আমার রাতের ডিনার। তো আজকের মতো কিন্তু এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।